নমস্কার, আমি রাজীব বাইন, বাংলা Robitic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর যদি অপছন্দ হয় তো অবশ্যই ডিসলাইক করুন। তো আজকে আলোচনার বিষয় Zener diode. Zener diode খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ electrick সার্কিট বোর্ডের, যেটা কিনা আমাদের ল্যাপটপ থেকে শুরু করে সমস্ত কম্পোনেন্টস, electrick কম্পোনেন্টের মধ্যে এটা পাওয়া যায়। তাহলে Zener ডায়োডের কাজ, আমরা নর্মাল ডায়ড জানি। আপনারা যদি নর্মাল ডায়ড না জেনে থাকেন তো ওই লিঙ্কে ক্লিক করে নর্মাল ডায়োডটা সম্বন্ধে জেনে নিতে পারবেন। তো ফার্স্ট আমরা Zener ডায়োডের সিম্বল সম্বন্ধে জানি। সিম্বল দেখতে কেমন হয়? সিম্বলটা হয়, এটা হচ্ছে আমাদের নর্মাল ডায়োডের সিম্বল, আর Zener ডায়োডের সিম্বল হয় ঠিক উল্টা জেডের মতো। ওকে, এটা হচ্ছে Zener ডায়োডের সিম্বল। তো এ আসলে কাজটা কি করে? এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, অ্যানোড, ক্যাথোড। ওকে, তো আসলে বাংলা ভাষায় আমাদের বলতে বোঝায় এটা আসলে কাজ করে যতটা কারেন্ট আমাদের দরকার, ভোল্ট দরকার, তার থেকে অতিরিক্তটা এ অপসারণ করে, মানে বের করে দেয় বা ফেলে দেয়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা একটু উদাহরণের সঙ্গে দেখালে, এক্সাম্পল দিলে আশা করি আপনারা বেশি ভালো বুঝবেন। সো মনে করুন একটা সার্কিট, বারবার ক্যামেরাটা নেওয়া লাগছে, সরি। মনে করুন একটা সার্কিট, এখানে প্লাস মাইনাস, এখানে এখানে একটা আপনার রেজিস্টার আছে লাগানো জাস্ট কন্ট্রোল করার জন্য। এখানে একটা এলইডি বাল্ব বা মোটর যাই হোক, মোটরই ধরি, হ্যাঁ, একটা electrick মোটর আছে। এটা এটা পজিটিভ, এটা এটা নেগেটিভ। তো যখন আমি এখানে পজিটিভ আর নেগেটিভ দিলাম, মনে করুন আমি এখানে 12 ভোল্ট, এখন 12 ভোল্ট দিতে চাই। ওকে, 12 ভোল্ট দিতে চাই, দিলাম, এ 12 ভোল্টে ঘুরলো। আমার মোটরটারও একটা ভোল্ট আছে, আশা করি সবাই জানেন, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা মাপ থাকে। সেটা মনে করুন 12 ভোল্টের। এবার আমি যদি এখানে হঠাৎ এখানে 24 ভোল্ট দিয়ে দিই, এবার হঠাৎ আমি তো দেবো না, যদি মনে করুন আমার electrick সার্কিট সেটা এরকম কাজ করে, কখনো 12 ভোল্ট, কখনো 24 ভোল্ট, কখনো 12.5 ভোল্ট, কখনো বা 13 ভোল্ট বা 30 ভোল্ট, হ্যাঁ এরকম আপ ডাউন করছে। তখন আমার মোটরটা কী হবে, হয় পুড়ে যাবে, না হলে স্পিড কমবে বাড়বে, এরকম কিছু হবে। তখন আমার কি করতে হবে, এখানে এটা পজিটিভ তো, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখানে একটা Zener ডায়ড লাগাবো। এটা মনে করুন Zener diode, Zener ডায়োডটার ভোল্ট, যেহেতু মোটরটা 12 ভোল্টে চলবে, তো Zener ডায়োডটার ভোল্ট দিলাম 12 ভোল্ট। তো আশা করি বুঝতে পারলেন। এরকমটা দিলে এখানে আমি 12 ভোল্ট কনস্ট্যান্টলি পাবো। এখানে যদি আমি 30 ভোল্টও দিই, এখানে 12 ভোল্ট, এ 12 ভোল্ট অবধি রাখবে, বাকিটুকু অপসারণ করে দেবে। ওকে, আর এখানে আমার 12 ভোল্টটুকুই পাবো। এই হচ্ছে মোক্ষম একটা কাজ, এই কাজটাই এ করে। চলুন এবার দেখি আর একটা এক্সাম্পলের সম্বন্ধে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন। আর একটা উদাহরণ দিই। মনে করুন আপনাদের বাড়ির জলের ট্যাঙ্কি উপরে থাকে, জানেন তো সবাই। তো জলের ট্যাঙ্কিতে ভরা জল আছে, জলের ট্যাঙ্কিটা ভরা জল আছে, জলের ট্যাঙ্কিটা উপরে রয়েছে। তো আমি কি করব, আমার মনে করুন এখান থেকে আমি এখান থেকে পাইপ করেছি, মনে করুন পাইপ করে আমার এখানে একটা নল লাগানো আছে বা একটা পাইপ লাগানো আছে। আমার এখানে এইটুকু হাইট অবধি আমার জল লাগবে, যে কোনো কারণেই হোক আমার এইটুকু হাইট অবধি জল লাগবে। এর উপরে গেলে আমার অসুবিধা আছে, বা আমার উপরে আমি বানাতে চাইও না জল যাতে না যায়। তখন আমার কী করতে হবে, জলের হাইট তো আমার এখানে এই অবধি আছে না, এই জল তো আমার এই অবধিই যাবে। তো তখন আমি মনে করুন এখানে আমি আর একটা পাইপ লাগালাম, এই যেখানে আমার এখানে যতটা হাইট লাগবে, মনে করুন এটা 5 ফুট, 5 ফুট, তো আমি সেই এখানেও ঠিক সেই 5 ফুটে এখানে আমি একটা হোল করে দিলাম, মানে ছিদ্র করে দিলাম, এখান থেকে জলটা বেরিয়ে যাবে, এর উপরে উঠতে দেবে না। অবশ্যই এরকমটাই হয় জানেন তো, সমান্তরাল থাকে জল, তো এর উপরে কোনোভাবেই আর উঠবে না। এর উপরে যখনই উঠবে না তখন এর উপরেও আর উঠতে পারবে না। এখান থেকে যতটাই দেওয়া হোক না কেন এখান থেকে সব বেরিয়ে যাবে, এর উপরে কখনোই যাবে না আর, জানেন তো। এটা তো সবাই আশা করি বুঝতেই পারছেন। তো মনে করুন এটা আমাদের 5 ভোল্ট, এটাও 5 ভোল্ট, এটা আমাদের Zener diode, আর এটা মনে করুন আমাদের একটা এলইডি লাইট বা বাল্বের জন্য যতটা দরকার আমাদের সেই পরিমাণটা, আর এটা মনে করুন আমাদের মেইন লাইন 230 ভোল্ট। ওকে, তো এই হচ্ছে Zener ডায়োডের কাজ। আশা করি সবাই পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। যদি এখনও না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে তো দেখলাম এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো আমি যখন এখানে পজিটিভ দেবো, এখানে নেগেটিভ দেবো, আমার এই Zener ডায়োডের যতটা মান যদি 5 ভোল্ট থাকে, আমি যদি এখানে 12 ভোল্ট দিই তো আমি এখানে 5 ভোল্টই পাবো কনস্ট্যান্ট, যতক্ষণ Zener ডায়োডটা কাজ করবে। তো Zener diode দেখতে কেমন হয় দেখুন, Zener ডায়োডটা ঠিক এইরকম দেখতে হয়। এটা হচ্ছে Zener diode, আর নর্মাল ডায়োডটা এইরকম, এটা জাস্ট শুধু উল্টা যেটার মতো থাকে, নর্মাল ডায়োডে যেটা থাকে না। যাক, এই সিম্বল দেখে আমরা বুঝতে পারবো। আর Zener diode আমাদের নর্মালি 2.2 ভোল্ট থেকে স্টার্টিংয়ে আছে, 230 ভোল্টেরও উপরে আছে Zener diode মার্কেটে নর্মালি। 2.2 ভোল্ট থেকে 230 ভোল্টের অবধি যে কোনো ভোল্টেরই আমরা Zener diode বাজারে কিনতে পাই। ওকে, তো আজকে এটাই ছিল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো না লাগলে ডিসলাইক করবেন। আর আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আমি আরও অনেক রকম ভিডিও এখানে আপলোড করব, যেটা কিনা রিপেয়ারিংয়ের উপরেও ডিপেন্ড হবে এবং সমস্ত রকম কম্পোনেন্টের উপরে। তো আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ।